আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুরু সজল ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনারা সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার উপস্থাপনটি দেখতেছেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আজকের ভিডিওটি হলো কাইট খেলা নিয়ে। কাইট খেলা নিয়ে এর আগে আমি বহু ভিডিও বানিয়েছি, আপনারা দেখবেন প্রমাণ সহকারে যে খেলাগুলা প্রমাণ সহকারে কেউ দিতে পারবে না, আপনারা তাবিজের মাধ্যমে কিভাবে জিততে পারবেন। যারা রক্তের সাথে খেলাধুলাটা মিশে গেছে, জুয়া খেলা রক্তের সাথে মিশে গেছে, তাদের জন্য বিনীত অনুরোধ থাকবে যে জীবনের শেষ চিকিৎসা হিসাবে একটি তাবিজ নিয়ে আপনি ব্যবহার করে দেখতে পারেন। যে এটাতে অ্যাভেলেবেল প্রমাণ পেয়েছি যে তাবিজের মাধ্যমে আপনি ফলাফল অত্যাধিক ভালো, রেজাল্ট অনেক ভালো। কেননা এটা দিয়ে মানুষ কাজ করতেছে, ইনকাম করতেছে। কেননা যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্যই বলতেছি একান্ত, যে জুয়া খেলতে খেলতে যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য। তো এখন আমি সাবেল দেব, কেউ কুরুজ বলে কেউ সাবেল বলে, আমি অত ভালোভাবে পারি না, আপনারা দেখে নেবেন। ভালোভাবে সাবেল দিয়ে এগুলো আপনারা এলোমেলো করে নেবেন কাঠগুলো। তাবিজ যেদিকে সেদিকে যাবে, যে কোনো কার্ডের নাম ধরে আপনারা ডাক দিতে পারেন। তাবিজের দিকে আসতে পারলে আমি প্রথমত বলবো চার করা, তাবিজের দিকে চার করা আসবে, লক্ষ্য করবেন, চার করা, চার করা লক্ষ্য করবেন। এই যে চার করা আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আপনার কাছে আসতে বাধ্য তাবিজের শক্তিতে। গুরু সজল ইউটিউব চ্যানেল ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবার আমি বলবো টেক্কা, তাবিজের দিকে টেক্কা আসবে, লক্ষ্য করবেন ভালোভাবে। তাবিজের দিকে টেক্কা আসবে, ভালোভাবে লক্ষ্য করবেন ভিডিওটি। এই যে টেক্কা চলে আসছে, যেটা বলবেন সেটাই আপনার কাছে আসতে বাধ্য, তাবিজের শক্তিতে অবশ্যই আসবে, তাবিজের শক্তিতে আপনার কাছে আসতে বাধ্য। যে কোনো কার্ডের নাম ধরে ডাক দিবেন আপনি, আপনার কাছে আসতে বাধ্য। এখন আমি বলবো ছয় করা, তাবিজের দিকে ছয় করা আসবে, ছয় করা লক্ষ্য করবেন, ছয় করা, ছয় করা, এই যে ছয় করা আসতে বাধ্য। আপনারা যেটা খুশি সেটা বলতে পারেন, আমি যে কোনো মনে থেকে একটা দুইটা বলতেছি, যেটা ভালো লাগে সেটা আমি বলতেছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এলোমেলো করে নিলাম আবারও। আমার নাম্বারটি হলো 01741948075।
এই নাম্বারে ফোন দেবেন যাদের তাবিজ লাগবে, তাবিজ সংগ্রহ করুন। এবার আমি বলবো সাতকরা, তাবিজের দিকে সাতকরা আসবে, লক্ষ্য করবেন। সাতকরা, সাতকরা, এই যে সাতকরা আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আপনার কাছে আসতে বাধ্য তাবিজের শক্তিতে। এটা অনেক পাওয়ারফুল তাবিজ, rajmohoni tabij। এটা আপনার সাথে থাকলে আপনি উইন হতে পারবেন যে কোনো খেলাধুলায়। তাবিজের দিকে আসতে বাধ্য, যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন। এবার আমি বলবো টেক্কা, টেক্কা তাবিজের দিকে আসবে, লক্ষ্য করবেন, ভালোভাবে লক্ষ্য করবেন। টেক্কা, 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 এই যে টেক্কা আসতে বাধ্য, যেটা বলবেন সেটা আপনার কাছে আসবে তাবিজের শক্তিতে। আমার নাম্বারটি হলো 01741948075, নাম্বারে যোগাযোগ করবেন। আলাপ আলোচনার মাধ্যমে আপনারা তাবিজ সংগ্রহ করতে পারবেন। কুরিয়ার ব্যবস্থা আছে, সরাসরি এসেও নিতে পারেন, যেভাবে আপনাদের খুশি সেভাবে সংগ্রহ করতে পারেন। এই যে নাম্বারটি স্পষ্টভাবে আমি দেখাইতেছি, নাম্বারটি ভালোভাবে দেখা কল দেবেন, ভয়েসের সাথে মিলে অবশ্যই প্রতারিত হবেন না। কেননা অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আমি তো টাকা দিছি কাজ পাই না, এই কথাটা আশা করি বলা লাগবে না যদি সরাসরি আপনারা নাম্বারে ফোন দেন। কেননা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, মুখেও বলা আছে 01741948075। দেশের বাইরের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে, একান্ত কুরিয়ারের সম্ভব না হইলে আপনার জাগ্রত মন্ত্র দিয়েও কাজ করতে পারবেন। জাগ্রত মন্ত্রের ব্যবস্থা আছে, নামের উপরে জাগ্রত মন্ত্র তৈরি করে দেওয়া হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।